দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. এলআইসিতে কাজ দেওয়ার নাম করে আটত্রিশ জন ব্যক্তির কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। প্রতারক ব্যক্তির নাম কৈলাস মান্ডি, বাড়ি ঝাড়গ্রাম এলাকার মোহনপুরে। এই ব্যক্তি হুগলির আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পল্লীশ্রীতে একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করতেন। জানা গেছে, কিছু ব্যক্তি কাজে জয়েন করার জন্য এদিন সকালে কৈলাস মান্ডির বাড়ির সামনে আসেন এবং জানতে পারেন কাজের জয়েনিংটা পুরোটাই ভুয়ো। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন তারা এবং টাকা ফেরতের দাবি করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, কৈলাস মান্ডি আরামবাগের এলআইসি ব্রাঞ্চ সহ মহকুমার বিভিন্ন ব্রাঞ্চে কাজ দেবার নাম করে এই টাকা নিয়েছিলেন। দেখুন বিস্তারিত।
তুমি পয়সা কি করে তোমরা খাসি মাংস এলে বিকালে তোমার খাবে, তুমি এখন পয়সা বিকালে বিকালে তোমার খাবে, তুমি এখন পয়সা এখন পয়সা এই তুমি ওটা এবার তুমি টাকা দেবো।
যার কাছ বলছি, তুমি যার কাছ থেকে
ফোন করো।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমার নাম প্রবীর ভট্টাচার্য, আমি লক্ষ্মীমাতা গেস্ট হাউসের মালিক। ঠিক আছে, আমার ভাগনা প্রীতম ভট্টাচার্য, কৈলাস মান্ডি, ও এলআইসি নাকি ডিও ছিল। ঠিক আছে, আমার সাথে একটু বন্ধু বান্ধব। এখন যেহেতু আমাদের ভারতবর্ষের মধ্যে বেকারত্বর ভাগটা বেশি, তো মানুষ তো একটু চাকরির খোঁজে তো করতেই পারে না, করতে পারে না, করতে পারে। তো সেই জায়গা থেকে একটা বন্ধু, ঠিক আছে, বলল, আমি আমার বয়সটা বেশি হয়ে গেছে বলে আমি আমার ভাগনা প্রীতম ভট্টাচার্য, বাবু একবার আয় তো প্রীতম, ও ভাগনাকে একটা করে দিই, একত্রিশশো আশি টাকা আমার কাছ থেকে নিয়েছে, মানে আমার কাছ থেকে মানে ভাগনার কাছ থেকে, আমি দেওয়া যা ভাগনা দেওয়াও তাই। তো সমস্ত কিছু করে ডকুমেন্টস এক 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 থেকে দেড় মাস আগে নিয়েছে। দু দোসরা জানুয়ারি জয়েনিংয়ের ডেট ছিল, সেটা পিছিয়ে গেল। আজকে আট তারিখ, আজকে খানাকুল যাব বলে আমি আমার নিজের, আমি আরিফ জনতা মোবাইল আরিফের আরিফদার ওখানে আমি কাজ করি, ঠিক আছে, আরিফদার ওখানে আমি কাজ করি। আজকে কাজে ছুটি নিয়েছি, মাকে মা রান্না বান্না করেছে, খেয়ে বেরোবো, তখনই আমি মেসেজ পেলাম কি আজকে না, এগারো তারিখ মানে সামনের বৃহস্পতিবার।
ঠিক আছে? তো এখন আমার যারা সতীর্থ আছে, মানে আরও যাদিকে টাকা পয়সা দিয়েছে, তারা খবরটা নিয়েছে যে এলআইসি অফিসে নাকি উনি সাসপেন্ড, ঠিক আছে? ওনার বাড়ি যদি আপনারা আবার ফলো করেন, ওনার বাড়িতে কিচ্ছু নেই, প্রচুর ডকুমেন্টস। আমি চারখানা আমি চারখানা বন্ড, মানে দুখানা বন্ড আমার লোনে ছিল আর দুখানা বন্ড আমার বিমা গোল্ডের বন্ড আছে, ওনাকে স্যালেন্ডার করার জন্য আমি তিরিশে নভেম্বর দু হাজার তিরিশে তেইশ সালে দিয়েছি, ঠিক আছে? আজকে হচ্ছে আট এক দু হাজার চব্বিশ, ঠিক আছে? আমাকে বলছে এই ব্যাংকে টাকা ঢুকে যাচ্ছে, এই কাল ঢুকে যাচ্ছে, আমি অফিস যাচ্ছি, অমুক তমুক হ্যান ত্যান, আমি মেশিন চেক করছি, ওর মেশিনও নাই, কিছু নেই। আমরা দুজন বাড়িটা আপনারা যদি একবার যেয়ে দেখেন ছবিটা, আমি খুব খুশি হব, ঠিক আছে? এখন বলছি এখন বলছি যে আমার কী বলে ইয়েটা, আমার বন্ডগুলো দে, আর আমার ভাগনার টাকাটা একত্রিশ আশি দিয়েছে, আমার ভাগনা দিলে তো হবে না, আমার ভাগনার মতো আমি আমারটা আখেরটা গুছিয়ে নিয়ে চলে যাব, ঠিক আছে? বাকি বাকি জনগুলো সেও তো আমাদের কথা শুনেছে। আমি চাই সবার টাকা ফেরত দিক, দেওয়ার পর এরকম প্রতারকদের শাস্তি হওয়া উচিত। এলআইসি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এলআইসির নামে এরকম প্রতারণা, এগুলো আমার মনে হয় আমার নিজের মন থেকে আমার খারাপ লাগছে।
নমস্কার, বলছিলাম যে এই যে ডিপার্টমেন্টে এই যে ওটা আমারই কাগজ,
এই রকম এই এই রকম এই রকম হচ্ছে একটা একটা এলআইসির একটা এলআইসির এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, এলআইসির কোনো স্ট্যাম্প নেই, ঠিক আছে? এলআইসির কোনো ব্যাপার নাই, এটা তো রাস্তা থেকে এটা তো রাস্তা থেকে কেউ ছাপিয়ে নিয়ে আসতে পারে।
এবং এখানকার এইচ এইচ আর এম যেটা আছে উনি বলছেন
এরা যে এই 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 ভাইগুলো যে কথাগুলো বলছে, এরা কিন্তু প্রচুর বিক্ষোভের মধ্যেই আছে, ঠিক আছে? একত্রিশশো আশি টাকা কারু কাছে ফ্যাক্টর নয়, আমার কাছে হয়তো ফ্যাক্টর নয়, কিন্তু এমনও লোক আছে সেও তো ঘটি বাটি বিক্রি করে টাকাটা জোগাড় করেছে,
এই একটা মানুষ ফিজ বিক্রি করে ওনাকে টাকা দিয়েছে।
ঠিক আছে? এ ফিস বিক্রি করে ওই মানুষটা করে দিচ্ছে, উনি একটা রাঁধুনি বানু রান্না করে উনি আপনার যে যার জীবিকা সেটার পালন করে, ঠিক আছে?
কাগজটা দে।
আমার বক্তব্য যে আমার যে চারখানা বন্ড সকালবেলা বলে দিয়ে দেবো, যখন ওপরে খুঁজতে গেলাম, আমার ছোটো মামা একবার সামনে, আমার বন্ডগুলো আমার টোটাল দু লাখ চোদ্দো হাজার টাকার বন্ড ওনাকে দিয়েছি, উনি সিলিন্ডার করে বলে বিশ্বাস করে ওনাকে দিয়েছি, ঠিক আছে?
কত টাকা আছে বন্ডগুলো?
বললো ঘরে আছে, আমরা ওনাকে তুলে ওনার বাড়িতে এসেছি, ঠিক আছে? ওনার বাড়ি সার্চ করে বন্ড নেই। এখন বলছে আমার বউ ওর ঝাড়খণ্ড ঝাড়গ্রামে বাড়ি, ঠিক আছে? বলছে আমার বউ আমার এগুলো নিয়ে চলে গেছে, আমার বন্ডগুলো নিয়ে চলে গেছে।
সব থেকে বড় কথা হচ্ছে দাদা, ডকুমেন্টস বলছে এখনো
কথা বল।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম প্রবীর বটব্যাল।
বহু লোকের
আপনার মোট ক টাকা নিয়েছে?
আমার একত্রিশশো আশি টাকা নিয়েছে। বন্ডগুলো মোটামুটি দু থেকে আড়াই লক্ষ টাকার ফান্ডে আছে। বিমা গোল্ড আমার বন্ড দুটো আমার লোনে আছে, দুটো বন্ড দেয়া নেই, ওটা লোনে, ওটা অফিসে জমা আছে, আর দুটো বিমা গোল্ডের বন্ড সহ ওকে দেয়া আছে। বললো আমি এক্ষুনি এসে দিচ্ছি, ওকে বাইকে করে চাপিয়ে নিয়ে এলাম। ঘরে এসে কোনো বন্ড খুঁজে পেলো না, দিয়ে এখানে দাঁড়িয়ে কি বলছে, বলছে বন্ড কি বন্ড নাই, আমার বউ নিয়ে ঝাড় ঝাড়গ্রাম চলে গেছে।
এখন এখন এবং বহু লোকের ডকুমেন্টস পড়ে আছে দাদা, আধার কার্ড ডকুমেন্টস প্রচুর লোক, প্রচুর লোকের।
বহু লোকের, আপনি যদি ঘরটা একবার দেখেন, ছবি তোলেন, আমি খুব খুশি হব।
হ্যাঁ,
চাকরি দেওয়ার নাম করে নাকি টাকা পয়সা
সমস্যাটা কিছুই না, ঠিক আছে। আমার একটা কোটা ছিল, কোটাতে যে চাকরি দেওয়ার কথা ছিল ওই কথা অনুযায়ী আমি কাজ করেছিলাম, কিন্তু ওটা মানে খুব শর্ট টাইমে ছিল, যেটা আমি করতে পারিনি। আমি তিন দিন ডেট পিছিয়েছি, যার জন্য মানে ইয়ে একটু খেপে গেছে আর কি, মানে হ্যাঁ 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 মানে হ্যাঁ এলআইসি অফ ইন্ডিয়া, ঠিক আছে।
এলাকার লোকজন। কিসের চাকরি দাদা? কিসের চাকরি?
হুম,
কত কোথায় দেবেন বলেছেন?
কোথায় দেবে বলেছে?
ওই বিভিন্ন ব্রাঞ্চে ছিল, ওটা আরামবাগ ব্রাঞ্চ ছিল, কামারপুকুর ছিল, আপনার খানাকুল ছিল, সোদপুর ছিল, কাম কামারপুকুর ছিল।
কত কতজনকে চাকরি দেবে বলেছিলেন?
আমি আটত্রিশ জনকে।
কত করে টাকা নিয়েছিলেন চাকরি দেওয়ার নামে?
হুম, আমি নিয়েছিলাম মানে যারা এসসি এসটি ওদের কাছে একুশশো ষাট টাকা করে, আর যারা জেনারেল ওদের কাছে একত্রিশশো ষাট টাকা, একত্রিশশো একত্রিশশো আশি টাকা।
এই টাকাগুলো কিসের জন্য?
হ্যাঁ, একটা ছিল এক্সাম ফি, একটা ছিল ট্রেনিং ফি, মানে হাজার টাকা ছিল ট্রেনিং ফি, ঠিক আছে।
টাকাটা কিসের?
এক্সাম হয়েছে?
হুম, না।
এক্সাম হয়েছিল?
আপনার নাম দাদা?
হ্যাঁ, কৈলাস মান্ডি,
আপনার নাম? আপনার বাড়ি কোথায়?
ঝাড়গ্রাম।
এখানে কোথায় থাকেন?
এখানে আমি এই যে এই ঘরে থাকি আমি।
এমনি ভাড়া?
হুম, ভাড়ায় থাকি আমি।
আপনি কি কাজ করেন?
হ্যাঁ, আমি এলআইসি অফ ইন্ডিয়াতে কাজ করি, আমি ডেভেলপমেন্ট অফিসার।
আপনি কি কাজ করেন? আরামবাগে কাজ করেন নাকি?
হুম হুম হুম।
আপনাকে চাকরি দেওয়ার রাইট কে দিয়েছে? আপনি যে বলেছিলেন যে চাকরি দেবেন, সেটা আপনাকে কে বলেছিল যে চাকরি?
তাপস রঞ্জন চৌধুরী, আমাদের যে এইচ আর এম।
সেটা ওর বাড়ি কোথায়?
হ্যাঁ, ওর বাড়িতে হরিপাল।
ওর বাড়ি কোথায়? আপনি কি আরামবাগে ভাড়া থাকেন?
হুম,
আপনি কি আরামবাগে ভাড়া থাকেন? আরামবাগে ভাড়া থাকেন?
হ্যাঁ ভাড়া, হ্যাঁ ভাড়া ভাড়ায় থাকি।
তাদের তাদের কি চাকরিগুলো হবে না হবে না?
হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। জাস্ট তিন দিন আমি হোল্ড করেছি, তিন দিন আমি হোল্ড করেছি।
কীভাবে কি করে দিবেন চাকরিগুলো?
হ্যাঁ,
কীভাবে কি করে দিবেন চাকরিগুলো?
ওদেরকে একদম পেপার আমি অলরেডি দিয়েও দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পেপারটা আমি দিয়েও দিয়েছি।
আপনাকে
তিন দিন জাস্ট আমি পিছিয়েছি, কারণ আমার ছটা ব্রাঞ্চ আবার কাজ করতে পারেনি, ঠিক আছে। হ্যাঁ, তো ওই জন্যে, কারণ ওদেরকে একদিনে ঢোকাতে হবে। হুম হুম, এই যে এই তো
ইন্স্যুরেন্স কোম্পানি ভারতবর্ষের একটা নামকরা বিখ্যাত কোম্পানি, যা ভারতবাসী কেন্দ্র সরকার থেকে পরিচিত।
আর কোনো স্ট্যাম্প নেই,
তো তিনি একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাচ্ছেন এনার হাত দিয়ে, দেখুন কি অবস্থা, বাই হ্যান্ড, কোনো পোস্ট নাই, স্ট্যাম্প নাই, কিছুই নেই।
বাই হ্যান্ড।
পোস্টে তবে যাবে তো, ওটা পোস্টে।
এবং এবং দাদা যিনি দিচ্ছেন ওনাকে যে মানে রিক্রুটমেন্ট।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওই ডি গ্রুপের L I C, L I C L I C company D গ্রুপে আমার ছেলের আমার জামাইয়ের নাম আছে।
কিসের? কত টাকা দিয়েছেন?
আমি দিয়েছি চোদ্দো হাজার সাতশো টাকা টোটাল ওই কৈলাস মান্ডিকে।
কাকে দিয়েছেন?
টাকা ফেরত পেয়েছেন?
না, টাকা ফেরত পাইনি।
কি বলছেন উনি?
উনি বলছেন যে বলে বিকালে ফেরত দেবো, এই পর্যন্ত বলে রেখে দিয়েছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ইয়ে, শেখ রসুলপুরে, উত্তর রসুলপুর।
কীভাবে যোগাযোগ হলো?
আমার দোকানের পাশে উনি আসতেন, আমার ঘর বাড়িতে দোকান, দোকানের পাশে আসতেন, এসে কথাবার্তা বলে এভাবে মানে হয়।
মোট কতজনের কাছে টাকা নিয়েছে এরকম করে?
সেটা আমি জানি না দাদা।
আটত্রিশ জন।
সেটা আমি আমি যেটা আমার দিয়েছি সেটা আমি জানি। আমি চোদ্দো হাজার সাতশো টাকা দিয়েছি, টাকাটা আমার পেয়ে গেলেই আমি খুশি হব।
আমার কোনো কেন
আপনার নাম দাদা?
আমার লক্ষ্মীকান্ত রায়।
কতদিন আগে দিয়েছিলেন?
ওটা প্রায় মাসখানেক হয়ে গেল।
কবে চাকরি করে দেবে বলেছিল?
আপনার ওই আট তারিখে জয়েন ছিল, দু তারিখে দু তারিখে জয়েন হয়নি, ও আট তারিখে ডেট দিয়েছে।
না, দু তারিখ আটটা দিন আগে।
আট তারিখে আজকে ছিল, আজকে হয়নি, আবার বলছে এগারো তারিখে টাইম দিয়ে যাচ্ছে।
টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে।
দাদা সেটা তো জানি না, আমি তো টাকা ইন্টারেস্ট করেছি, ওনাকে টাকাটা দিয়েছি।
কি মনে হচ্ছে চাকরি হবে?
আমি খুব গরিব মানুষ।
আপনারা কি চাইছেন এখন?
চাইছে উনি যে টাকা ফেরত দেয়, আমি টাকা নিয়ে নেবো, ব্যাস।
আমি উজ্জ্বল মুখার্জি বলছি, বলুন।
আপনি কার জন্য টাকা দিয়েছেন?
আমি আমার ছেলের জন্য দিয়েছিলাম।
ক টাকা দিয়েছিলেন?
আমি বত্রিশশো পাঁচ টাকা দিয়েছি টোটাল,
বত্রিশ হাজার পাঁচ টাকা, বত্রিশশো পাঁচ টাকা।
বত্রিশশো পাঁচ
কি চাকরি করে দেবে বলেছিল আপনাকে?
গ্রুপ ডি, ঠিক আছে। আমি ফিজ পনেরো হাজার টাকা ফিজ গিয়ে পাঁচ হাজার টাকা বিক্রি করে দিয়েছি পয়সা। বারবার ডেট দিচ্ছে আমাকে। আজকে আমাকে বললো খানাগুলো জয়েন, খানাগুলো ছেলে পাঠিয়েছি, সেখানে জয়েনের কোনো নেই, ওর নাম কিছুই নেই, অফিসে কোনো নামই নেই ওর। হ্যাঁ, দিয়ে আমাকে এভাবে ফলো করছে, পুরো ফেক, ফেক, পুরোপুরি ফেক।
কি মনে হচ্ছে পুরোপুরি ফেক?
আমরা চাই যে চূড়ান্ত শাস্তি হোক। উজ্জ্বল মুখার্জি, থানা আসছে। হ্যাঁ।
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.